নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে এই আমাদের অহংকার আমাদের কি কি ক্ষতি করে আর কি উপকার করে সেটুকু একটু বলি। প্রথমেই অহংকার আমাদের ক্ষতিই করে, আমাদের নিচে নামিয়ে দেয়। অহংকার বশত অনেক ভুল হয়, অহংকারে ক্রোধ জন্মায়, অহংকার বশত মানুষের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য এ সংসারে লেগেই রয়েছে। হ্যাঁ, জেদ বাড়িয়ে তোলে, আমিত্ব বোধ হয়। এই আমিত্ব বোধই আমাদের সব থেকে ক্ষতিকর। আবার আমিত্বই এক সময় অস্তিত্ব, তাকে রক্ষাও করতে হয় নাকি? তাকে রক্ষা করতে না পারলে এই বেঁচে থাকার সার্থকতা কোথায়? তাহলে কি নিয়ে বেঁচে থাকবো? তাহলে সবই যদি এক এক করে ছেড়িয়ে দিতে হয় তাহলে থাকবোটা কি নিয়ে? না, নিরহংকার হয়ে বলে একটা কথা আছে, হ্যাঁ, অহংকার ব্যতীত থাকা, সেটা কেমন? না, এটা একটা ভাবের সাধনা। অহংকার যেমন একটা ভাব, তেমনি আধ্যাত্মিকতাও একটা ভাব। হ্যাঁ, এই ঠাকুর ঠাকুর ভাব, জ্ঞানী মানুষের জ্ঞানী জ্ঞানী একটা ভাব, হ্যাঁ, থাকবেই। যে যেটা নিয়ে থাকে, যে যেটা করে, তার একটা ভাব সাধনা আপনা আপনি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, যাই বা হোক, এই অহংভাবকে দূরে রাখা ভালো। অহংভাবে আমি, তো এই আমিটাকে যদি সেই তিনি এরকম একটা ভাবা যায়, যেটাকে আমরা সোহম ভাব বলি, হ্যাঁ, আমি করছি, আমি নিচ্ছি, আমি খাচ্ছি, আমি দিচ্ছি, এটা নয়। তিনি দিচ্ছেন, তিনি নিচ্ছেন, তিনি করাচ্ছেন, তাই আমি করছি, আমি যন্ত্রস্বরূপ। হ্যাঁ, আমাকে তিনিই পরিচালনা করেন, তাই না? যে যার আরাধ্য তিনি করেন, এরকম ভাব ভালো। তাহলে আমাদেরকে একটু গুরু আদেশ নির্দেশ মেনে কেমন ভাবে চললে এই সুন্দর একটা ভাবের সাধনা করা যায়, সেটা একটু শিখতেই হয়। যে আপনারা একটু চেষ্টা করুন আধ্যাত্মিকতার পথে, অহংভাবকে মোটেই রাখবেন না। যা তিনি করান তাই আমাদের করতে হয়, কোনোটাই আমার নয়, সবই তার। কারণ এটা তো সত্য যে এক সময় আমাদেরকে ছেড়ে সবই চলে যেতে হয়। আজকে আমার, কালকে আর একজনের। হ্যাঁ, আর যেগুলোকে আমার আমার বলে মনে করছি কোনোটাই আমার নয়। হ্যাঁ, নিজেকে নিজেই পরিচালনা করতে পারি না, তাই না? যতই সংযমী হই তবুও যেন পলক ফেলতেই কোনো না কোনো একটা বিরূপ ভাব চলে আসে, এটা স্বীকার করতেই। তবে যারা সংযমী, যারা জ্ঞানী, তারা পলকের মধ্যে নিচের থেকে আবার অনেক ওপরে উঠে যেতেও পারেন। হ্যাঁ, কাজেই এরকম ভাবনা চিন্তা হুটহাট মাথায় চলেও আসে, আবার সেটা নিমেষেই শেষ হয়ে যায়। সূর্যকে যেমন টুকরো টুকরো মেঘে ঢেকে দেয়, তেমনি আমাদের এই মানুষের মন অনেক সময় এই রিপু ইন্দ্রিয়ের জ্বালাতন ক্ষণিকের জন্য আসে, আসে না এটা বলা যায় না। এবং আপনারা যারা এই পথে রয়েছেন তারা এটুকু জানুন যে তিনি সব আর সত্যে প্রতিষ্ঠিত। কোনটা সত্য আর সত্যের যে সত্য, সেটাকে নিতে পারলে প্রচুর আনন্দ। উপলব্ধির দ্বারা জানতে হবে, বুঝতে হবে। আর এই সত্যকে, সত্যের যে সত্য, এটাকে যিনি উপলব্ধির দ্বারা যে জেনেছেন, তিনি এর থেকে মিষ্টি মধুর আর কিছু নাই। তখন মনে হয় যে আমার সব পাওয়া হয়ে গেছে, যা পেয়েছি এর থেকে আর বেশি কিছু আশা করি না, হ্যাঁ না? হ্যাঁ, ঠিক তেমনি আমাদের এই সত্যকে জানতে হবে, সেটা যেন সব সময়ের জন্য থাকে, সত্যে যেন ব্রতী থাকতে পারি, লক্ষ্য ঠিক রেখে সত্যের পথ ধরে সময় যাই লাগুক ওইটা মনে করবেন না, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে কিছু হবে না, যেদিন হবার সেদিন ঠিক হবে। কাজেই এক সময় আপনি ব্রহ্ম, পরম ব্রহ্মে একদিন পৌঁছাবেন, এটা কিন্তু সত্য, এবং প্রত্যেকে পৌঁছাবে। তবে সময় লাগবে, একটা জন্মেও হতে পারে, আবার আরো জন্মে জন্মে একটু একটু করে এগিয়ে আপনারা যাচ্ছেন, আমরা এগিয়ে যাচ্ছি, এক সময় গিয়ে সেখানে আমরা, এটা খুবই সত্য। মানুষ যেমন সেই আদিম যুগ থেকে আজ পর্যন্ত একটু চিন্তা করে দেখুন কত উন্নত হয়েছে। হ্যাঁ, বর্তমান যুগে আধ্যাত্মিক চেতনার মানুষ বহু, রাস্তায় বেরুলেই বহু পাওয়া যায় দেখতে, কত ঠাকুরের কথা আলোচনা হয়, কত গল্প হয়, কত কথা হয়, হ্যাঁ, কত সাধু সন্তের সঙ্গে দেখা হয়, কত গভীর আলোচনা হয়। এগুলো এক সময়ে এত ছিল না, যত দিন যাচ্ছে তত বেড়েই চলেছে, মানুষও বাড়ছে, সবই বাড়ছে, সাধু সন্ত বাড়ছে, আর ভক্ত, ভক্ত এখন প্রচুর ভক্ত, সবই কম বেশি ভক্ত সবাই। যাই বা হোক, আপনারা ভক্তির ভাবনায় সবসময় থাকুন, এটা আমি আশা রাখি। আর এটা ঠিক যে সত্যকে ধরে থাকলে আপনার পরাজয় নয়, জয়, এটা নিশ্চিত করে বল। হ্যাঁ হ্যাঁ, একদিন আসুন, দেখা করে যাবেন। আর আমার মা রয়েছে, মায়ের কাছে একটু প্রণাম করে যাবেন।
মা সকলের মঙ্গল করেন, মঙ্গলময়ী নাম মায়ের। এখানে এসে কেউ খারাপ থাকে না। যারা এসেছে বা যারা এসেছেন তারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন আমার বিশ্বাস। যারা এখানে আসে আন্তরিক ভক্তি শ্রদ্ধা নিয়ে তারা সাফল্য পাবেই। যে যা আশা নিয়ে আসে তা মা পূরণ করেন, এটা সত্য। একবার এসে দেখুন। হ্যাঁ, আমি বেশি আর কি বলবো।
বাবা, অনেকেই ঠিকানাটা জানে।
ঠিকানা পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেটা রয়েছে বাইপাসের ওপরে একটাই বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে এসে নামুন। নেমে ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের বিপরীত দিকে যে পাড়াটি রয়েছে সেখানে একটা গেরুয়া রঙের বিল্ডিং রয়েছে, চোখ মেললেই দেখতে পাবেন। আর সেটাই এই মা মঙ্গলময়ীর মন্দির। আর এখানেই আমি বসে থাকি। ভালো থাকুন, নমস্কার।